মঞ্চে উপস্থিত রয়েছেন আমার কমরেডরা, সাথীরা, বন্ধুরা, এই এলাকার নেতৃত্ব, যে সমস্ত মানুষ আজকে এই পঞ্চমীর দিনও আমাদের আজকের অনুষ্ঠানে এসে পৌঁছেছেন, তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে সংগ্রামী অভিনন্দন।
ডায়মন্ড হারবারের জ্বালাময়ী ভাষণ দিতে দিতে নিশিরাত।
প্রতিকূলতা বলার সময় আমাদের মূল যে কথা, সেই কথাগুলো বলে দিয়েছে। আমার খালি মনে পড়ছিল এই একটু আগে যখন আমি বক্তব্য শুনছিলাম, ওনারা বলছিলেন কি করে এই আজকের আমাদের যে বুক স্টল, সেই বুক স্টলটা তৈরি হয়েছে। আমার একটা অদ্ভুত সাদৃশ্য মনে পড়ছিল। তারা বলছিলেন 2023 সালে একবার রাত্রিবেলা আমরা যখন এখান থেকে আমাদের স্টল টল করে বাড়ি গেছি, সকালে উঠে এসে একটা পিন পর্যন্ত খুঁজে পাননি, সবটা লোপাট হয়ে গেছিল, তাই তো? এখন যার যেরকম স্বভাব, তৃণমূলের কাজ চুরি করা, ওরা বালি কয়লা গরু থেকে শুরু করেছে, হাতের কাছে এইগুলো পেয়েছে, এগুলো চুরি করেছিল, ওদের স্বভাব অনুযায়ী ওরা ঠিক কাজ করেছে। ওই আমাদের ছোটবেলায় শেখানো হতো না, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তো তারা তাদের স্বভাব অনুযায়ী ঠিক কাজ করেছে। আর আমরা কি করেছি? আমাদের কমরেডরা এই সমস্ত কিছু চুরি হয়ে যাবার পরও পরের দিন তারা বাড়িতে বসে কাঁদেননি, এই ভাঙা এলাকাতেই বই নিয়ে রাস্তায় বসেছেন। যে মানুষ আমাদের কথা শুনছেন, আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, যতদিন আপনারা তৃণমূলদের ভোট দেবেন, যতদিন তৃণমূলের সঙ্গে থাকবেন, ততদিন আপনার জীবন যৌবন আপনার ভবিষ্যৎ চুরি হয়ে যাবে। আর যদি আমাদের সঙ্গে থাকেন, তাহলে জীবনের সবচেয়ে কঠিনতম দিনেও এই বামপন্থী মানুষরা নিজের পাঁজর ভাঙা হাড় থেকে আপনার জন্য নতুন ভবিষ্যৎ তৈরি করে দেবে, আপনার জন্য নতুন বইয়ের স্থল তৈরি করে দেবে। আপনাকে পক্ষ নিতে হবে, কাদের সঙ্গে আপনারা থাকবেন পক্ষ নিতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। তো আমার কথা না, মমতা ব্যানার্জির কথা বলছেন না, জয় বাংলা, বাংলা বিরোধী সমস্ত শক্তিদের নিপাত চাই, ঠিক কথা, একদম বাংলাকে বাঁচাতে হবে। কে বাংলাকে বাঁচাবে? মমতা ব্যানার্জি বাংলাকে বাঁচাবে। যে মমতা ব্যানার্জি প্রতিদিন নানা ধরনের বিজেপির বিরুদ্ধে কথা বলেন, হিন্দি ভাষা চাপিয়ে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে কথা বলেন, আর হিন্দি দিবসের দিন উনি তার এত বড় মুখ দিয়ে, তার এত বড় একটা ছবি দিয়ে হিন্দি দিবসের শুভেচ্ছা জানান, সেই মমতা ব্যানার্জি আমার আপনার বাংলা বাঁচাবে? কি করে বাংলা বাঁচাবে? বাংলা বাঁচাতে গেলে তো বাংলা ভাষা বাঁচাতে হবে। আপনি বলুন না, ডায়মন্ড হারবারের মানুষ, আপনার গ্রামে আপনার এলাকায় কতগুলো বাংলা মিডিয়াম স্কুল বিগত 10-15 বছরে বন্ধ হয়েছে? কতগুলো? বাংলা মিডিয়াম স্কুল না থাকলে বাংলা শিখবো কোথায়? বাংলা মিডিয়াম স্কুল না থাকলে বড়লোক বাড়ির ছেলে